ঘটনার বিষয়ে যদি আমরা বলি, আপনারা জানেন যে 2টা 20 মিনিটে ওনাকে মোটরসাইকেল আরোহী গুলি করে। এই সংবাদ আমরা প্রাপ্তির পর পরে তাৎক্ষণিকভাবে আমরা ঘটনাস্থলে যাই। আমরা ঘটনাস্থলে যে ভিডিও ফুটেজ কালেক্ট করি, ঘটনাস্থলে উপস্থিত যে সমস্ত ব্যক্তিবর্গ ছিল, প্রত্যক্ষদর্শী ছিল, তাদের কাছ থেকে ঘটনার তথ্য এবং ব্যক্তিবর্গের বর্ণনা সহ অন্যান্য ফুটেজ সংগ্রহ করে আমরা চেষ্টা করি আসামিকে শনাক্ত করার জন্য। আসামিকে আমরা প্রায় রাত 9টার দিকে আমরা নিশ্চিত হতে পারি যে 9টা 9:15টার দিকে এই যে বিভিন্ন সিসি ফুটেজ ক্যামেরা, তারপরে অন্য অন্য স্টিল কিছু ছবি পাই আমরা। তাকে যে আসামি শুটার যে উনি হচ্ছে ফয়সাল করিম মাসুদ, ওর এলাইস রাহুল আর কি। ওনাকে শনাক্ত করার পর পরে তারপরে আমরা বিভিন্ন তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামিকে গ্রেপ্তারের চেষ্টা করি। সেই চেষ্টায় বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনার মোহাম্মদপুরে, নরসিংদীতে, সাভারে সহ দেশের বিভিন্ন অঞ্চলে আমরা ধারাবাহিক অপারেশন পরিচালনা করি। এই অপারেশন পরিচালনার কারণে আমরা মোটামুটি 10 জনকে গ্রেপ্তার করতে পারি। আমরা এখানে ছিলাম, র্যাব ছিল, বিজিবি ছিল, তারপরে ডিএমপি পুলিশ ছিল, জেলা পুলিশ ছিল, সকলে। এই আলোচিত ঘটনার সঙ্গে সঙ্গে আমাদেরকে বলা হয় যে প্রত্যেকটা ইউনিটকে নির্দেশ দেওয়া হয় যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই মামলার যেন আসামিদেরকে গ্রেপ্তার করা হয় এবং এর রহস্য উদ্ঘাটনের চেষ্টা করা হয়। তার এই ধারাবাহিকতা আমরা বললাম যে ঘটনা সংশ্লিষ্টতায় আমরা 10 জনকে বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করি এবং এই গ্রেপ্তার তাদের জিজ্ঞাসাবাদের সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে ঘটনায় যে মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছে সেই মোটরসাইকেলটা আমরা উদ্ধার করে দিচ্ছি। ঘটনায় যে গান দিয়ে শুট করা হয়েছে সেই গান উদ্ধার করা হয়েছে, গান সহ আর 3টি গান উদ্ধার করা হয়েছে। তাছাড়া গুলি এবং আরো কিছু ডকুমেন্ট জব্দ করেছে, কিছু ব্যাংকের চেক জব্দ করা হয়েছে, ওদের পাসপোর্ট জব্দ করা হয়েছে, মোবাইল ফোন সহ অন্যান্য আলামত জব্দ করা হয়েছে। এখন মামলাটি তদন্তাধীন। আমরা আসামিদেরকে রিমান্ডে নিয়ে এসে পুলিশ হেফাজতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে আমরা মামলার রহস্য উদ্ঘাটনের চেষ্টা করতেছি এবং দায়ী ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা।